तेरी बातों में ऐसा उलझा जिया, बैठी ही बैठी मैंने दिल खो दिया। तेरी बातों में ऐसा उलझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया। টাটা। না না, কোনো ভিডিও রিলেটেড কোনো গানা গাইনি, একটু আগে শর্টস বানাচ্ছিলাম বলতে পারো, তো তার জন্য এই গানটা গাওয়া। তো ভালো লাগলো, মানে ইচ্ছা করলো গানটা গাইতে, তাই না বাথরুম সিঙ্গার, কোনো হাইফাই সিঙ্গারও নই বা কোনো সুরেলা গলাও আমার নেই, ইচ্ছা করলো তাই গাইলাম। এবার বলি, আজকে এই ভিডিওটা তোমাদেরকে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে তোমাদের কাছে, অনেক কিছু পরিষ্কার করে দেবো তোমাদের কাছে। এই যে মোস্ট পপুলার ডাইনি, এই ওয়াইটি তে এখন এখন শুধুমাত্র controversy ভিডিও দিচ্ছে না কেন? তোমরা কি ভাবছো সে চিরজীবনের মতন controversy ছাড়লো? না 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 না, সেটা কদাচিৎ নহে, সেই জিনিসটা কদাচিৎ সে করবে না, বুঝতে পারছো? এখন একটু গরম আছে, কি জানো তো, পরিবেশ আমাদের এখানে না, আমাদের এখানে তো মনোরম পরিবেশ, একদম শান্ত শিষ্ট পরিবেশ। শুধুমাত্র ডাইনির ওই এলাকাটাতে একটু গরম পরিবেশ আছে। কি সম্পর্কে বলছি সমস্তটা জানতে পারবে, আগে ইন্ট্রোটা দিয়ে নি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি বিন্দাস আছি, প্রথমেই বললাম। তো সবার প্রথমে প্রিয়াকে কিছু কথা বলবো। প্রিয়া, একটা কি বলতো যে নরম জায়গায় মানুষেরা আঘাত করতে বেশি পারে। আজকে তুমি কোন সিচুয়েশনের মধ্যে রয়েছো সেটা আমরা ভালোভাবেই জানি। আজকে তুমি একটা মা হয়ে, একটা মা কোন পর্যায়ে গেলে মানুষের কাছে হাত পাতে না, আমি সবার কথা বলবো না, কেউ কেউ নিচের পিচ বাঁচাতে এবং নিজের নোংরামিকে ঢাকতে হাত পাতে, কেউ কেউ যখন নাকি তার পিঠটা ঠেকে যায়, যখন নাকি সে দিশাহারা হয়ে যায় যে এরপর আর কি করবে, সে সময় হাত পাতে। তো তুমি তোমার ছেলের জন্য অর্থাৎ আয়ুষ পাপার জন্য তুমি মানুষের কাছে হাত দু হাত পেতে দিয়েছিলে যে তোমরা যে যেরকম পারো, কোনো হাইফাই জিনিসও তুমি চাওনি, যে যেরকম পারো, কারোর কাছ থেকে কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা। যখন প্রিয়া ভিডিওটা করে তখন প্রিয়া কিন্তু এটাই বলেছিল যে আমরা তো কত জায়গায় কত টাকা ওয়েস্ট করে দিই। তো যারা যাদের কাছে তুমি টাকা চাইছো, বেশিরভাগ তোমার যারা ভিডিও দেখে তারা বেশিরভাগ হাউস ওয়াইফ, কেউ কেউ ওয়ার্কিং লেডিও আছে, তো বেশিরভাগ কিন্তু হাউস ওয়াইফ, তাদের কাছে কিন্তু একশো, দেড়শো, দুশো, পাঁচশো অনেকের কাছে এরকম দিতেও কিন্তু অসুবিধা হয়। তার জন্যই তুমি তিরিশ চল্লিশ টাকা যে যেরকম মানে পারবে তুমি দিতে বলেছো, বেশিও কিন্তু তুমি চাওনি। হ্যাঁ, সেটা আমরা জানি যে তিরিশ চল্লিশ টাকা করেও যদি মানুষের দেয় তাহলেও অনেক টাকা, অনেক টাকা হিউজ পরিমাণে উঠে যায়। আজকে যখন তুমি এই ভিডিওটা করো, তারপরে অনেক মানুষ তোমার পাশে ছুটে এসছে, তোমার পাশে দাঁড়িয়েছে। কিন্তু বলে না যে আজকে আমি যদি কাউকে নিয়ে ভিডিও করি, হ্যাঁ কাউকে নিয়ে নেগেটিভ ভিডিও করি এই সময়, হ্যাঁ যে কেউ এখন যখন এই সময় তার সন্তানের জন্য চাইছে, এবং সেই জিনিসটা আমি যখন মানুষের মধ্যে ঢুকিয়ে দেবো না, যে আমি যখন প্রথমে কাউকে কিছু দিয়ে তারপরে ভিডিও করতে বসবো, আমি তোকে টাকা দিয়েছি, আমি তোর ভিডিও শেয়ার করেছি, মানে আমি তোকে সমস্ত কিছু বলতে পারবো, তুই স্পিকটি নট হয়ে থাকবি। আজকে এই পিয়ার এই অবস্থার দিনে পিয়া যখন সবার কাছে হাত পেতেছে তখন কম বেশি মানুষ সবাই প্রিয়াকে দিয়েছে। আমার ভাবতে অবাক লাগে সেই সব মানুষগুলোকে, এবং দেখতে সত্যি খুব মন চায় যারা এই যে টাকা দিয়ে আবার টাকা চাইছে। আমি মনে করি প্রিয়ার যারা ভাবছে প্রিয়ার ছেলেকে টাকাটা দিয়েছে ভালোবেসে, তারা ভালোবাসা জিনিসটা কোনোদিন জানেই না। আমি মনে করি প্রিয়ার থেকেও তারা অনেক ভিখারি, অনেক ছোট নিম্ন রুচি সম্পন্ন মানুষ। আজকে ভিখারির জাতের থেকেও তারা ভিখারি। কারণ জানো তো, যে কাউকে কিছু দিয়ে তার থেকে আবার সেই টাকাটা চেয়ে নেওয়া কতটা ছোট লোকিপানা, সেটা যে এই ভিডিও করে দশটা মানুষকেই বুঝেছে, বা দশটা মানুষ, যেই দশটা মানুষই পিয়াকে পিয়ার কাছ থেকে টাকাটা চেয়েছে, সেই দশটা মানুষকেও সে যে এই ধরনের নেগেটিভিটি তাদের মনে পোষণ করেছে, আর তারাও যে কতটা নোংরা, মানে তাদের ভিতরের কি বলবো, তাদের নিজের পরিচয়টা তারা দিয়েছে। আজকে এই ডাইনি, ও তোমরা আবার বলবে অনেকে, হ্যাঁ জানি এখন ওই ডাইনির ভিডিও, ডাইনি যারা পিছন চাটা যেসব মালগুলো, তারা আবার কি করে আমার ভিডিওতে হাত দিয়ে আসে, কারণ তারা এখন বিচরণ করছে, তারা এখন চারিদিকে বিচরণ করছে, কে ডাইনিকে নিয়ে ভিডিও করলো যাই, কে ডাইনিকে নিয়ে ভিডিও করলো যাই, সেখানে গিয়ে কমেন্টস টুকে আসি। তোদের কমেন্টসে আমার ছেঁড়া যায়, ঠিক তোদের ডাইনিরই ডায়লগটা দিলাম, বুঝতে পারছিস? তোদের কমেন্টসে আমার এইটা ছেঁড়া যায়। হুম, তো তোরা তো তোদের কাজ করবি, আর তার প্রত্যুত্তরে আমার কাছ থেকে কি ধরনের গাতন মার্কা অ্যান্সারগুলো পাস, খুব ভালো লাগে না জানি। তোরা এগুলো শোনার জন্যই আমার কমেন্ট বক্সে আসিস, আর সেভাবে গাতনটা শুনে দিয়ে যাস তোরা, বুঝতে পারছিস? চালফাট। তো এবার বলি, এই সমস্ত নোংরা মনোবৃত্তির মানুষগুলোই যে প্রিয়ার কাছ থেকে টাকা চাইছে, আমি মনে করি তোরা দিতে যাস কেন? তোদের দিতে কে বলেছে?
তোদের দিতে কে বলেছে? হ্যাঁ, এখন বলবি প্রিয়া বলেছে যে হেল্প করতে, কিন্তু প্রিয়া তো বলেনি তোরা হেল্প করে আবার তার কাছ থেকে টাকা চা। প্রিয়া তো বলেনি পার্টিকুলার তোদের তোদের দিতে। তোরা যখন এত ছেচর মার্কা, তা তোরা দিতেই আস কেন? আমার তো মনে হয় যেই কটা যেই কটা এটা মনে হয় না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, যেই কটা ওই ছেদর মার্কা এই প্রিয়ার কমেন্ট বক্সে কমেন্টস করেছে না যে আমাদের টাকা ফেরত দাও, তারা কেউ টাকা দেয়নি, তারা কেউ টাকা দেয়নি, দিতেই পারে না, অসম্ভব। কারণ আমার মনে হয় কেউ টাকা দিয়ে এইভাবে টাকা চেতে পারে না, এইভাবে টাকা চাইতে পারে না। আমরা কত জায়গায় কতভাবে কি মানে টাকা দিয়ে দিচ্ছি, কত জায়গায় কতভাবে টাকা খরচা হয়ে যাচ্ছি। হ্যাঁ, আমরা কি টাকা চাইতে যাই? এই সমস্ত মানে অসভ্য ইতর মার্কা মনুষ্য জাতির কলঙ্ক এরা। এরা না কাউকে কোনো হেল্প করতে পারে, না কারো হেল্প দেখতে পারে। এরা শুধুমাত্র তাদের কি বলতো এই হাতে জোর আছে, কিছু পুঁথিগত শিক্ষা তাদের পেটে পড়েছে, সেটাই তারা নিজেদের হাত দিয়ে হ্যাঁ লিখে সেটা প্রকাশ করে যে আমরা অ আ শিখেছি, কিন্তু পুঁথিগত বিদ্যা কিছুটা হলে অর্জন করেছি, কিন্তু ভিতরে কোনো ভালো জিনিসটা নিতে পারিনি। ওই পচা গলা হ্যাঁ নোংরা ওইসবগুলোকেই নিয়েছি, তা সেগুলোকেই আমরা উগরাই মানুষের কমেন্ট বক্সে গিয়ে। তারা হতেই পারে না কেউ টাকা দিয়েছে। প্রিয়াকে বলবো, প্রিয়া নিজের ছেলের শরীরের দিকে কনসেন্ট্রেশন করো। জানি এই সময় এই মুহূর্তে এই মুহূর্তে কেউ যদি এই ধরনের কমেন্টস করে, তখন আজকে তোমার নিজের বিবেককে তোমার লাগছে যে টাকা চেয়ে টাকা দিয়ে এখন টাকা চাইছে। এখন প্রিয়া যদি টাকা দিয়ে দেয় তাহলে বলা হবে প্রিয়া অহংকারী, আর প্রিয়া যদি টাকা না দেয় তাহলে প্রিয়াকে বলা হবে লোভী। আজকে যা যা তোমরা কমেন্ট সেকশনে কমেন্টস করছো, প্রিয়া তোমার কি এখন এসব ভাবার দরকার? যারা বলছে বলুক, তুমি তোমার ছেলেকে ভালো করো, তারা একবার প্রশ্ন করো তো নিজের মনে, তোমাদেরকে কেউ যদি এরকম করতো তোমাদের কি কেমন লাগতো? তোমরা নিজেরা কি করতে? তোমরা নিজেরা কি করতে? একবারটি নিজেদের মনে নিজেকে প্রশ্ন করে দেখো তো, অ্যান্সার আছে কি? আজকে প্রিয়ার মতনই তোমরা হয়ে যেতে। কারণ কি জানো তো, প্রিয়া তার ছেলে ট্রিটমেন্ট করাবে তখন তার মনের মধ্যে একটাই ডাক ডাকবে যে যারা টাকা দিয়েছিল তারা টাকা আমার কাছ থেকে আবার চাইছে, আমি দিচ্ছি না, সে টাকাটা ভালো কাজে লাগবে তো। কিন্তু আদৌ যে তারা টাকা দেয়নি, প্রিয়ার মনে কিন্তু এই এই জিনিসটা খেলবে না। তোমরা যে যেরকমই প্রশ্ন করছো একবার নিজের মনে সেই প্রিয়ার জায়গায় নিজেকে রেখে দেখো যে তোমরা কি করতে, তোমরা কি করতে। কিছু কিছু মানুষ তোমরা বলছো যে ওর মুখে টাকাটা যা যা চাইছে তাদের মুখে টাকাটা ছুঁড়ে মারতে। তোমরা কিছু কিছু মানুষ বলছো, আবার কিছু কিছু মানুষ বলছো কারোর কথা পাত্তা দিও না, নিজে যে কাজটার জন্য মানে আয়ুষ পাপার যে কাজটার জন্য তোমরা অগ্রসর হচ্ছ সে কাজটা করো।
সেই কাজটা করো। আজকে একটা মা চায়, এবং আমি মনে করি প্রিয়ার মতন যারা যারা প্রত্যেকটা মাই চায় যে তা আয়ুষ পাপা যেন সুস্থ হয়ে ভালো হয়ে মান তাড়াতাড়ি ফিরে আসে। আজকে তোমরা কি জানো যে একটা নিউজ চ্যানেল পর্যন্ত প্রিয়াদের এই নিউজটা দেখিয়েছে, প্রিয়াদের এই মেসেজটা দেখিয়েছে। তোমরা গেলেই দেখতে পাবে এফবিতে যে প্রিয়ার হাজবেন্ড সেটা শেয়ারও করেছে, সেই চ্যানেল সেই নিউজ চ্যানেলটা শেয়ারও করেছে, তোমরা গেলেই দেখতে পাবে। আজকে চারিদিক থেকে মানুষ, চারিদিক থেকে মানুষ, আজকে বলে না যে মানুষের মন কতটা নোংরা সেটা প্রমাণ পাওয়া যায় যে কেউ টাকা দিয়ে টাকা চাইছে, আবার কেউ একটুখানি সাহায্যের জন্য সারা দিন ভিক্ষাবৃত্তি করে সে টাকাটা উপার্জন করে প্রিয়ার হাতে তুলে দিচ্ছে। সেটা হয়তো এখন কারোর অজানা নয়। আপনজন চ্যানেলটা, সেই দাদার কাছ থেকে কিছু শিখতে হয়, সত্যি শিখতে হয় যে আপনজন মানুষের পাশে কিভাবে দাঁড়ায়, কিভাবে দাঁড়ায়। আজকে সেও তো চাইতে পারতো যে প্রিয়া তোমার ছেলে, তোমার ছেলের টাকাটা যেটা দিয়েছি আমাকে দিয়ে দাও, চাইতে তো পারতো না। মানুষকে যদি সাহায্য করতে হয় এখান থেকে সাহায্য করো, ঠিক আছে? আর সাহায্য না করতে চাইলে করো না। পয়সা দিয়ে পরবর্তীকালে ওই খোটা মার্কা ঠিক যেরকম ডাইনি, তোকে আমি পয়সা দিয়েছি, তোর ভিডিও আমি শেয়ার করেছি, মানে তোকে নিয়ে আমি কাটা ছেঁড়া যা খুশি করবো, তুই স্পিকটি নট হয়ে থাকবি। কেন প্রিয়া কি অবস্থা প্রিয়ার এমনই খারাপ হয়ে গেছে যে প্রিয়া কি মান সম্মান ইজ্জত সমস্ত বেঁচে খেয়েছে, যে প্রিয়াকে টাকা দিয়ে দিয়েছে বলে প্রিয়ার সমস্ত কিছু ও কিনে নিয়েছে, আর ওর মতন কিছু আছে লেউড়ি মার্কা ভিউয়ার্স তারা কিনে নিয়েছে। হ্যাঁ, তাদেরকে এই ভাষা ছাড়া কিছু ভাষা বের হয় না। আজকে প্রিয়া বলেন, আজকে প্রিয়াকে বলা হয়েছে না প্রিয়াটা কি কারোর কাউকে ভাইরালই করেনি, ভাইরালই করেনি। আজকে সর্বপ্রথম প্রুফ হচ্ছে আপনজন চ্যানেলটা, প্রিয়া সেই চ্যানেলটার ভিডিও নিজের কমিউনিটিতে শেয়ার করেছে এবং তার পরের দিন তাকে নিয়ে স্পেশাল একটা ভিডিও করেছে। ছশো সাবস্ক্রাইবার ছিল সেই দাদার, তারপরেই সবার কমিউনিটিতে গেছে, কারণ এমন ভিডিও কেউ কমিউনিটি শেয়ার না করে পারেনি। আজকে তাই বলে প্রিয়া কি যেরকম হেল্প করেছে প্রিয়াও হেল্প করেছে, তাই বলে প্রিয়া কি যা খুশি তাই বলবে বা আমরা যা খুশি তাই বলবো? কখনো নয়, কখনোই নয়। কাউকে হেল্প করেছি মানে ভিতর থেকে হেল্প করেছি। প্রিয়াকে এটাই বলবো, প্রিয়া যদি পার্সোনালি, কারণ তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি পার্সোনালি তোমার সাথে কেউ যোগাযোগ করে সে কত টাকা দিয়েছে অ্যামাউন্টটা তোমার হোয়াটসঅ্যাপে পাঠায়, তুমি পাঠিয়ে দেবে। কারণ আমি মনে করি যে এই ধরনের এগুলো পাপের টাকা, এগুলো পাপের টাকা ছাড়া কিছু না। এই টাকা কোনো কাজেই ভালো কাজে লাগতে পারে না। তো কেউ যদি এরকম পার্সোনালি যোগাযোগ করে টাকা চায়, আমি বলবো একদম নিজের মাথা উঁচু করে তাকে টাকাটা ফেরত দিয়ে দেওয়াই উচিত উচিত। যদিও বা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যারা কমেন্টস করেছে তারা কেউ তোমাকে টাকা দেয়নি, কেউ তোমাকে টাকা দেয়নি। এবার আসি এই মোস্ট পপুলার দালাল অর্থাৎ ডাইনির কথায়। এখন ওয়াইটিতে তোলপাড় হচ্ছে, ডাইনিকে বলা হচ্ছে তুমি ভিডিও দেওয়া বন্ধ করলে কি হবে, সবাই তোমাকে নিয়ে ভিডিও করবে, তোমাকে নিয়ে মানুষ কন্টিনিউ ভিডিও করে যাবে, কারণ তুমি ছাড়া ওয়াইটি শূন্য, ওয়াইটি মরুচিকা, কত ব্লা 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 কত কথা। তুমি ছাড়া ওয়াইটিতে কেউ কারোর পেটে ভাতই জুটবে জুটবে না। সেই সমস্ত মানে কি বলবো, তাদের আদিক্ষেল্লা বলবো নাকি তাদের কি দিয়ে সম্বোধন করবো বুঝতে পারছি না। সর্বপ্রথম বলি, এই ডাইনি তোরা যারা বলছিস তুমি বন্ধ করে দিলে কি হবে, এরা ছাড়বে না, তাদেরকে বলি শোন শোন গদ্দপের দল শোন, কানটা ভালো করে খুলে শোন, না হলে কানটা ভালো করে পরিষ্কার করে তেল দিয়ে ভালো করে শোন। তোদের ডাইনি, হ্যাঁ তোদের ডাইনি controversy কদাচিৎ ছাড়বে না। এখন একটু গরমা গরম রয়েছে, কেন রয়েছে জানিস? বলছি বলছি শুনে রাখ, মিলিয়ে নিস। তো তোদের এই ডাইনি কদাচিৎ ভিডিও ছাড়বে না রে, এখন একটু চাপে পড়ে গেছে, তাই নাটকটা দেখাচ্ছে, তাই নাটকটা দেখাচ্ছে। নাই মামা থেকে কানা মামা অনেক ভালো, বুঝতে পারছিস? তাই নিজের চ্যানেলে এই সেই দিয়ে এখন দাঁড় করিয়ে রাখছে, সাথে সাথে ব্লগ চ্যানেলটাকেও দাঁড় দাঁড় করিয়ে নিচ্ছে। এখন তোরা এইসব ঢেমনির দলগুলো এসে বলবি যে কেউ কারুর ব্লগিং চ্যানেলটাতে দাঁড় করানোর জন্য সারাদিনে তিনটে চারটে করে ভিডিও করে, তার controversy চ্যানেলটাকে এরমভাবে বসিয়ে রাখে না? বললাম না, চাপে আছে, চাপে, হ্যাঁ চাপে আছে, এখন স্বর্গ গরম, তার জন্য করতে পারছে না, বুঝতে পারছিস? তোদের এই ডাইনি মার্কা, হুম তোদের যে দালাল, হুম তোদের দালাল না, তোদের ডাইনি মার্কা যে নেত্রী, সেই নেত্রী দুবার নিঃশ্বাস কম নিতে পারে, কিন্তু controversy ছেড়ে সে কদাচিৎ বাঁচতে পারবে না, বুঝতে পারছিস? দেখ controversy ছেড়েছে, রাত তিনটে অবধি জেগেছে, ভাব controversy যদি পুরোপুরি ছেড়ে দেয়, মানে একদিন করেনি বলে, তাও একদিন না, তাও একদিন মানে চ্যানেলের মধ্যে ভিডিও দিয়েছে, যদি controversy পুরোপুরি ছেড়ে দেয় তাহলে রাম রাম সত্য হ্যাঁ হয়ে যাবে, তাহলে ফটোতে মালা ঝুলবে রে, ফটোতে মালা ঝুলবে, বুঝতে পারছিস? তো যেই মেয়ে ছেলে বলে আমি যদি ভগবান যদি আমাকে মানে মা হওয়ার সুযোগও দেয়, আমি সেই সময়ও এসব করবো, সে সময় আমি ডাক্তার যদি আমাকে হাজারও বলে এই সময় রেস্টে থাকতে, নিজের মুখে বলেছিল ভিডিওতে যে এই সময় রেস্টে থাকতে, কোনো ধরনের টেনশন নিতে না, আমি সেই সময় ওই ধরনের ভিডিও করবো, কারণ এই সময় ধরনের ভিডিও না করে বরং আমি টেনশনে থাকবো, বুঝতে পারছিস? লোকের পিন্ডি চটকে এবং লোকের নামে হ্যাঁ মানে উল্টো পাল্টা কথা বলে সে কতটা হ্যাঁ নোংরা পিশাচিনী নিঃশ্বাস সে নেয়, বুঝতে পারছিস তোরা? তো এবার বলি এখন এই ডাইনি কেন ভিডিও দিচ্ছে না? তো বন্ধুরা, তোমরা সবাই জানো সামনে, এবং যারা জানো না তাদেরকে আবারও বলে দিচ্ছি, সামনে ওকে দিল্লি চলো দিল্লি চলো যেতে হচ্ছে, বুঝতে পারছে তো? ওর যে একটা মানে ইসে আছে, উকিল ধরা আছে, সে এখন ওকে এই ইনফরমেশন দিয়েছে যে তুমি এর এই কদিন যতদিন তুমি দিল্লি না যাচ্ছ ততদিন তুমি controversy থেকে একটু বিরত রাও, তাতে ওইখানে গিয়ে কেস যখন ওখানে চলবে, হিয়ারিং ডেট যেখানে পড়েছে সেখানে যেতে হবে, সেখানে গিয়ে এটাই বলা হবে যে তুমি এইখান থেকে এবার মুক্তি নিয়েছো, এখান থেকে এবার তুমি সরে এসেছো, তাতে যদি তারা মাফ করে দেয় বা তাতে এই জিনিসটা একটু একটু হলেও তুমি ওখান থেকে সরতে পারবে। কারণ হিয়ারিংয়ের ওখানে যা হচ্ছে ভিতরে সে সেগুলো তো আমাদের কণিকা গেলে যদি যায় তাহলে সে বলতে পারবে, কিন্তু প্রমাণ তো দেখাতে পারবে না। সেগুলোও ম্যানেজ করে নেবে, সেগুলো ডাইনি ম্যানেজ করে নেবে। কিন্তু ও হ্যাঁ, ওর এই যে উকিল বলে দিয়েছে, ওর উকিল বলে দিয়েছে এই মুহূর্তে তুমি এই ধরনের controversy করবে না, এই মুহূর্তে তুমি এখান থেকে বিরত হও, যাতে করে তুমি যে বাসটা খেয়েছো পিছনে, সেই বাসটা তো ভালো মতন করে তোমার পিছনে ঢুকেছে, বের করা একটু কঠিন। কারণ দিনের পর দিন তোমার যে গোপন সূত্র গোপন সূত্র গোপন সূত্র মানিয়েছো, সেই গোপন সূত্রের কোনো কিছু তুমি বের করতে পারবে না, কারণ সেই গোপন সূত্র যে ফল সূত্র সেটা তুমিও ভালো করে জানতে পেরেছো। এবং তার প্রমাণ যেটা কণিকা আমাদের প্রথম থেকেই বলেছে যে যেখানে আমার প্রমাণ দেওয়া সেখানে আমি সুন্দর করে যথাযথ প্রমাণ দিয়ে দিয়েছি। সেই বাস বের করার জন্য এখন কিছুদিন যাবৎ এই ওয়াইটি থেকে বিরত নিচ্ছে, ওয়াইটি থেকে বিরত না মানে controversy থেকে বিরত নিচ্ছে। তারপরেই ওখানে গিয়ে কি রায় দেয় সেটা শোনার পর তারপরেও আবার তোর জোর করে ভিডিও নামবে। হ্যাঁ, কারণ ও নিজের মুখে আবার, আমি তোমাদের দুদিন ধরেই বলে আসছি, এবং ও নিজের মুখে ও নিজের মুখে দুদিন ধরে লাইভ করছে তো, সে লাইভেই নিজের মুখে বলেছে আগে যেটা লড়ছি সেটা লড়ে নি, তারপরে আবার নামবো। নিজের মুখে নিজের সত্যিটা ফট করে বেরিয়ে এসছে, ফট করে বেরিয়ে এসছে। হ্যাঁ, তোমরা বিশ্বাস না করে কিছুক্ষণ আগের লাইভটা গিয়ে দেখে এসো, কিছুক্ষণ আগের লাইভটা গিয়ে দেখে এসো, ঠিক আছে? tandra মিথ্যে কথা বলছে না, ও নিজে মুখে স্বীকার করেছে যে যেইটা লড়ছি সেটাকে লড়ে নিয়ে তারপর আবার আসবো। ওর পুরোপুরি সাজানো প্ল্যান, বুঝতে পারছো? কারণ ওর যে উকিল, সে উকিল ওকে যা বলছে, হ্যাঁ ও সেখান থেকেই সেই জিনিসটাই করছে, সেই জিনিসটাই করছে যাতে ওর যা করেছে তাতে যদি একটুখানি রেহাই পাওয়া যায়। ও ভালো করে জানে যে কি ধরনের বাস ওর পিছনে ঢুকেছে এবং সেটা বের করতে খুব কষ্ট। এতদিন তো ডেট পিছিয়ে হেডিয়ে ওখানে ডেট এখানে এনে, হ্যাঁ মানে কলকাতায় এনে আনার খুব চেষ্টা করেছে, খুব চেষ্টা করেছে, ঠিক আছে, পারেনি, কোনোটাতেই কোনো লাভ হয়নি। হুম, সেই দিল্লি ওকে যেতে হচ্ছে।
সেই দিল্লিকা লাড্ডু খাওয়ার জন্য ওকে যেতে হচ্ছে, ঠিক আছে? এইটা ভিতরের কথা তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম, তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম। ও এই controversy থেকে হাঁটেনি, বললাম না, এই ডায়েরি দুটো নিঃশ্বাস, দুবার তিনবার নিঃশ্বাস কম নিতে পারে, কিন্তু controversy থেকে বিদায় নিতে পারবে না, বুঝতে পারছো? দু তিনবার নিঃশ্বাস না নিয়েও বেঁচে থাকতে পারে, controversy ছাড়া ও কোনোদিনও বাঁচবে না, কদাচিৎ না। তো এই মুহূর্তে ও কি করণীয়? এই মুহূর্তে মানে বলে না, আগে নিজে বসে তারপরে মানে পরে দেখা যাবে। তাই এখন ওর পিঠে যখন এই জিনিসটা বড় করে এসছে, হ্যাঁ, সেই মুহূর্তে ও কি করবে আর বিবেচনা করতে পারছে না। এই মুহূর্তে ও এই এক কাজে এক ঢিলে দুই পাখি মারবে। এদিকে এই চ্যানেলটাকেও এইভাবে করে করেই, কারণ এই এই চ্যানেলে এখন যা ভিডিও দেবে সেটাই মানুষ একবারে হা হয়ে দেখবে, বুঝতে পারছো? তো এইখানে একজন এক ঝুলিয়ে রেখেছে, এইদিকেও ভিউজ হচ্ছে, আবার ওর ব্লগিংও ভিউজ হচ্ছে, ব্লগিং, ওর ব্লগিংয়েও ভিউজ হচ্ছে। হুম, এক ঢিলে দুই পাখি এইভাবে মারছে, কিন্তু কারোর বিরুদ্ধেও বলতে পারছে না। ও নিজের মুখে বলেছে না, একটা বাঁশ খেয়ে রেখেছি, আমি চাই না আবার কিছু জড়াতে, কারণ ও এর মধ্যে এইটা ও একটা টোপ ফেলেছে, কারণ ভালো করে জানে। এখনো আপাতত তোমাদেরকে বলে রাখি, কেউ ওর বিরুদ্ধে, মাঝখানে সন্দীপ নিয়েছিল, আদার্স কেউ ওর বিরুদ্ধে এখনো পর্যন্ত কিছু নেয়নি। কিন্তু আমি মনে করি এবং আমি স্পেশালি ওদের সবাইকে বলতে চাই, তোমরা যদি এর মধ্যে ওর বিরুদ্ধে কেস নাও না, তাহলে এই জিনিসটারও আরও পোক্ত হবে। সুবর্ণ সুযোগ তোমাদের কাছে, সুবর্ণ সুযোগ। আর ও এই মুহূর্তে চায় না, যেহেতু একটা কেস খেয়েছে এবং একটা হিয়ারিংয়ের ডেট নিয়ে ও পড়ছে, সেখানে মানে যাওয়ার মুহূর্তে ও চায় না আর একখানা কিছুতে ফাঁসুক, তাহলে ওর এই জিনিসটা আরও আরও ও এখান থেকে বেরিয়ে আসা আরও শক্ত হয়ে যাবে। ও তার জন্য এই গেম প্ল্যানিংটাও খেলছে। ভালো করে বুদ্ধিটা খাটাও, যেটা ও আজকে লাইভেও বলে দিয়েছে, আর যেটা আমি দুদিন ধরে বলছি তোমরা বিশ্বাস করছো না। আমি মনে করি যারা যারা নিজেদের মান সম্মান আত্মসম্মান বাঁচানো বাড়াতে চাইছো এখনো পর্যন্ত, হ্যাঁ, ওই ভিতর থেকে রাগ দেখিয়ে ভিতর থেকে ওর ওপর দর এসে নিয়ে কোনো লাভ হবে না। আমি মনে করি এই সময় যদি ওর বিরুদ্ধে আচ্ছা একটা কেস করে দিতে পারো, ও দারুণ হবে, দারুণ হবে, বুঝতে পারলে? কারণ ও ভালো করে জানে একটা কেস খেয়ে ওর কি অবস্থা হচ্ছে। ও বলছে না আর কেসকে আমি টাকা খরচা করতে চাইছি না। হ্যাঁ, ও জাস্ট মানুষকে এগুলো সিম্পাথি দেখাচ্ছে, মানুষকে দেখাচ্ছে যে বাবা আমি এগুলো কিছু করবো না, কিন্তু না, কিন্তু না। হুম, এই সময় যদি বাকি মানুষ সন্দীপ স্পেশালি সোমনাথ মন্দিরা, ওরা যদি কেস করে না, এই কেসটা ওর আরও ওখান থেকে বেরোতে আরও শক্তপোক্ত হবে, ওর আরও বেরোতে আরও অনেক অনেক খড়গুলো ওর বের করতে হবে। খুব বুক চাপড়েও বলছিল না দুদিন আগে, কে কেস করবি কর গে, আমার দম আছে। ও জানে না যে মানে ও যেই সব জিনিসগুলো রিভিল করেছে তার বিরুদ্ধে কেস করলেও কীভাবে ফেসে যেতে পারে, কীভাবে ফেসে যেতে পারে।
আমি বুঝি না, হ্যাঁ, এরা কেন চুপ করে বসে আছে, এরা কেন চুপ করে বসে আছে? আমি তো মনে করি নিজের নিজেকে নিজে সেভ রাখার জন্য, নিজেকে নিজে বাঁচানোর জন্য, হ্যাঁ আমি মনে করি যেটুকুনি সম্মান বা বেঁচে আছে সেটা আমি আর খোয়াতে দেব না। আমি তো আর পরবর্তীকালে অনেক টাকা উপার্জন করতে পারবো। আর মানে এই মন্দিরা সোমনাথের যা হিউজ পরিমাণ এখন টাকা আছে, কেস অনায়াসে লড়তে পারবে, যেটা এই ডাইনি নিজেও কমিউনিটি পোস্টেও বলে দিয়েছে। ওর ভয় এখন মন্দিরা সোমনাথের ওপর, সন্দীপের থেকেও ভয় ওর সোমনাথ মন্দিরের ওপর, যদি বাই চান্স ওরা একটা কেস করে দেয়। আর আমি স্পেশালি বলবো, তোরা কেস ঠুকে দে, তোরা কেস ঠুকে দে, কারণ ও দিল্লি যাওয়ার আগেই তোরা যা করতে পারবি। হুম, ও এইসব জিনিসগুলো করছে শুধুমাত্র মানুষকে মানে বোঝানোর জন্য, মানুষকে একটা মানে অন্ধকারে রাখার জন্য, আর কিছু না।